আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ কামাল পাশা বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সবসময় ভালো মানের বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য কিন্তু সুলভ মূল্যে আমরা এই বাচ্চাগুলো দিয়ে থাকি। যাই হোক, আমরা কোনো দালাল ধরি না, সরাসরি খামারিদের হাতে পৌঁছে দিই, এই জন্য আমরা সবসময় কম দামে দিতে পারি ইনশাল্লাহ। যাই হোক, আজকে রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জায়গার পরিবর্তনে এবং সময় ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। সিলেটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো দশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গোপালগঞ্জ চুয়াডাঙ্গা গোপালগঞ্জ জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা।